আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকেই তো অনেক টিকা খেয়েছেন। চলুন আজকে এরকম একটি পারফেক্ট মাছের টিকা বানাই। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। মাছটাকে আমি একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিব। এখানে আপনারা চাইলে অন্য কোনো মাছও ব্যবহার করতে পারেন। আমার কাছে তেলাপিয়া মাছটা ভালো লাগে, তাই আমি তেলাপিয়া মাছটা নিয়েছি। এখন আমি মাছটা সিদ্ধ করার পরে দুটো কাঁটা চামচ দিয়ে মাছের কাঁটাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। মাছের কাঁটাটা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। এখন এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ কুচি। পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নিব। এরপর এর ভিতরে দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম হালকা একটু আদা বাটা, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এখন আমি এখানে অ্যাড করে দিব গুঁড়া মশলা, দিয়ে দিলাম সামান্য একটু জিরার গুঁড়া, দিয়ে দিলাম হালকা একটু মরিচের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ আমি মাছ সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে নিয়েছিলাম। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর যে আমি এর ভিতরে দিয়ে দিব সেই কাটা বেছে রাখা মাছগুলোকে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিলাম ম্যাশ করা আলু। আমি আগেই দুটো আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সে আলু সিদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। এখন আমি এর ভিতরে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, দিয়ে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে দিব। এভাবে আমি খুব ভালো মতো ভেজে নিব। আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব বেরেস্তা ভাজা, দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। অনেকেই তো অনেক ধরনের টিকা খেয়েছেন, একবার এই মাছের টিকাটা ট্রাই করে দেখবেন, খুবই মজাদার। যারা মাছ খেতে চায় না তাদেরকে এভাবে চাইলে মাছ খাওয়ানো যাবে। সবাই বাসায় একবার বানিয়ে দেখবেন। এখন আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে আমি টিকার শেপ দিয়ে নিচ্ছি হাত দিয়ে গোল গোল করে। আপনারা চাইলে গোল গোল রাখতে পারেন, চাইলে টিকার শেপও দিয়ে নিতে পারেন। যার যেভাবে ইচ্ছা সেভাবে শেপ দিয়ে নেবেন। আমি এখানে টিকার শেপ দিয়ে নিচ্ছি।
এই তো আমার সবগুলো শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটি ডিম ফাটিয়ে নিয়েছিলাম। এখন আমি টিকাগুলোকে একবার ডিমে ডিপ করে এরপরে ব্রেড ক্রাম দিয়ে ভালোভাবে কোটিং করে নিব। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আপনারা বানিয়ে নেবেন। এখানে আমি আরও একটি করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি ডিমে ডিমে ভালোভাবে মাখিয়ে এরপরে আমি ব্রেড ক্রাম দিয়ে ভালোভাবে কোটিং করে নিব। খুব ভালোভাবে আমি কোটিং করে নিয়েছি। এই যে আমার প্রায় সবগুলো করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় তেল গরম করে নিয়েছি। এখন আমি একে একে টিকাগুলোকে এখানে ছেড়ে দিচ্ছি। লো হিটে রেখে সবগুলো টিকা ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি সবগুলো টিকা উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে। যেহেতু এখানে ব্রেড ক্রাম ইউজ করেছি এজন্য তেলটাও পুড়ে যেতে পারে, এজন্য চুলার হিটটা একদম লো হিটে রেখে সবগুলো খুব ভালো মতো ভেজে নিতে হবে। এই যে আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো তুলে নিব। ব্যাস হয়ে গেল আমাদের মজাদার মাছের টিকা। আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন, খুবই মজাদার।
আমি এখানে একটি টিকা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে।